New Bangla টিভিতে। আসলে দীর্ঘদিন লাইভ করব লাইভ করব করে করা হচ্ছিল না, কিন্তু আজ আপনারা জানেন যে পৃথিবীতে একটি সব অনেক বড় একটি ঘটনা সংগঠিত হয়ে গেছে। সেটা হচ্ছে এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী একই হেলিকপ্টারে কিন্তু আপনার গতকাল দুপুরে তারা দুর্ঘটনায় কবলিত হয় এবং বৈরী আবহাওয়ার কারণে তারা সেই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় এবং মারা গেছেন বলে কিন্তু মিডিয়া এখন জানাচ্ছে। আমরা আল জাজিরাতে বলেন, the Telegraph বলেন এবং পৃথিবীর সিএনএন বড় বড় মিডিয়াগুলোতে এখন জানাচ্ছে যে, এবং ইরানি মিডিয়াগুলো কিন্তু জানাচ্ছে যে বৈরী আবহাওয়ার কারণে এই হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে এবং ক্র্যাশ করেছে। আসলে এটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন সারা পৃথিবীতে। এমন একটা মুহূর্তে এই হেলিকপ্টারটা ক্র্যাশ হচ্ছে যখন ইসরায়েল গাজা রাফাতে প্রচুর পরিমাণ মানুষ হত্যা করছে এবং গতকালও কিন্তু গাজাতেই তারা প্রায় একশো মতো মানুষ হত্যা করেছে। এবং আসলে এই যে ঘটনা, এই ঘটনাটা শুধু প্রথম ঘটলো কোনো দেশের প্রেসিডেন্ট মারা গেলেন, ব্যাপারটা কিন্তু শুধু এরকম নয়। ঘটনাটা আরও যদি আমরা একটু ভিতরে যাই, আমি আপনাদেরকে অনেক তথ্য জানাতে চাই আজকে, যে আমরা ঘন্টাখানিক আগে কিন্তু সারা পৃথিবীতে ইরানি মিডিয়া বলেন এবং সে দেশের রাষ্ট্র তারা ঘোষণা করেছেন যে ইরানি প্রেসিডেন্ট মারা গেছেন, পররাষ্ট্রমন্ত্রী মারা গেছেন। কালকে দুপুর থেকে আজ পর্যন্ত প্রায় ষোলো সতেরো ঘন্টা সারা পৃথিবীর মিডিয়া কিন্তু একটা দিকে তাকিয়েছিল যে ইরানের প্রেসিডেন্ট বেঁচে আছেন কিনা। সেখানে যে উদ্ধার কর্মীরা যেতে পৌঁছাতে দীর্ঘ সময় লেগেছে, সেটার জন্যে আবহাওয়া একটি বড় কারণ, কুয়াশা ছিল, বৈরী আবহাওয়া ছিল এবং পাহাড়ের থাকার কারণে, সীমান্ত এলাকা থাকার কারণে কিন্তু এই দুর্ঘটনাটা উদ্ধার করতে আসলে এত সময় লেগেছে। নিউ বাংলা টিভিতে আমি এখন থেকে রেগুলার লাইভ করব, যারা লাইভটি দেখছেন শেয়ার করবেন। তো এই আবহাওয়ার কারণে আমরা জানতে পারছি যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিল উনিও কিন্তু মারা গেছেন। সাথে সাথে ওখানকার ইরানের যে যে রাজ্যটাতে তারা আজারবাইজানের যে সীমান্তের জায়গাটিতে তারা যায় বড় একটি বাঁধ উদ্বোধনের জন্যে, এই এলাকার যিনি রাজ্য প্রধান এবং আয়াতুল্লাহ আল খামেনির ঘনিষ্ঠ ভাজন, তিনিও কিন্তু এই হেলিকপ্টারে ছিলেন। প্রশ্ন হতে পারে এই হেলিকপ্টারে, একটি হেলিকপ্টারে কেন এত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উঠতে হবে এবং উঠতে গেলেন? আসলে এর পিছনে অনেক বড় কারণ থাকতে পারে, অনেক কিছু ধারণা করা হচ্ছে এটা ইসরায়েল কিংবা আমেরিকার বড় বড় ধরনের ফাঁদ ছিল কিন্তু, এবং এটা এখানে ইরানের গোয়েন্দা তৎপরতার দুর্বলতা চোখে আঙ্গুল দিয়ে ধরা পড়ে। সাথে সাথে এই মুহূর্তে কেন তারা ওখানে যাবেন, এইভাবে পাঁচটি হেলিকপ্টার কিন্তু একসাথে যায়, দুইটি হেলিকপ্টার কিন্তু তাবরিজে নিরাপদে ফেরে এবং আর তিনটির ভিতরে এটি এমনভাবে নিখোঁজ হয়, হঠাৎ করে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। জানানো হয় সেখান থেকে অনেক কর্মকর্তারা ভিতরে যারা ছিলেন, ওখানে বলা হচ্ছে এই হেলিকপ্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি ব্যক্তি ছিলেন। তো নিশ্চয়ই হয়তো এরকম হতে পারে আজারবাইজানে নামার পরে এই হেলিকপ্টারে উঠবেন, সবাই জানেন এখানে গোয়েন্দা দুর্বলতা ছিল, হয়তো বোমা ফিট করে রাখা হয়েছিল ইব্রাহিম রাইসিকে মারার জন্যে। এবং ইব্রাহিম রাইসিকে এমন একটা মুহূর্তে হত্যা করা হলো বা এমন একটা দুর্ঘটনা সংঘটিত করা হলো যে সময়টা সারা মুসলমান, সারা মুসলিম বিশ্বের নেতৃত্বে কিন্তু এখন ইরান। আপনারা জানেন ইরানের এই নেতৃত্ব নিয়ে কিন্তু সারা পৃথিবী উদ্বিগ্ন ছিল, বিশেষ করে পশ্চিমা দেশগুলো, ইউরোপের দেশগুলো, আমেরিকা। তাদের মাথা ব্যথার কারণ শুধু ছিল ইরান। ফলে ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রীকে এমন সময় হত্যা করা হলো, এটা দিয়ে হয়তো পৃথিবীর অন্য অন্য যে দেশগুলো, যে দেশগুলো গাজাকে হেল্প করছে, বিশেষ করে মিশর, কাতার, তাদেরকে সতর্ক করা হতে পারে কিংবা আরব বিশ্বকে হুমকি দেওয়া হতে পারে। তো সব মিলে কিন্তু ব্যাপারগুলো এমনই। ফলে আমরা যে আসলে যা কিছু তৎপরতা চালা চালাচ্ছে বিশেষ করে আমেরিকা, এবং সবচেয়ে একটা বড় তথ্য দিয়ে রাখি এখানে, এই তথ্যগুলো আসলে মিডিয়া দিবে না, আমরা বিভিন্ন ইন্টারন্যাশনাল যারা সাংবাদিক আছে তাদের মাধ্যমে আমরা পেয়েছি যে ইসরায়েল, আমেরিকার একটা বিমান ইসরায়েল হয়ে আজারবাইজানের রাজধানী বাকুতে কিন্তু গতকালকে ল্যান্ড করেছিল। তো সেই বিমানটি কখন কিভাবে আবার ফিরেছে তার কোনো তথ্য জানা যায়নি। তাহলে হঠাৎ করে কেন আমেরিকার একটি বিমান আজারবাইজানের বাকুতে নামবে এবং তারপরেই কেন এই এই তাবরিজে যখন ফিরছিলেন রাইসিরা তখন কিন্তু তখন তাদের উপরে এই হেলিকপ্টারটি ক্রাশ হবে। একই সাথে পাঁচটি হেলিকপ্টার থাকার পর দুটি নিরাপদে ফিরে আরও তিনটি, আরও দুটির খবর আমরা এখনো জানতে পারিনি। কিন্তু কিন্তু এই রাইসিদের যে ইরানের প্রেসিডেন্টের বহনকারী যে হেলিকপ্টার সেটা কিন্তু নিখোঁজ হয় এবং এতক্ষণ যাবত আমরা নিখোঁজের খবরই জানা জানানো হচ্ছিল মিডিয়াতে এবং ঘণ্টাখানি আগে জানা গেছে যে তারা নিহত হয়েছেন। এবং আরেকটি খবর হচ্ছে এই হেলিকপ্টারটি হচ্ছে আমেরিকার তৈরি। আপনারা জানেন যুক্তরাষ্ট্রের তৈরি এই বিমানটি, কারণ ইসলামী প্রজাতন্ত্রের যে বিপ্লব হওয়ার পর ইরানের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়, পৃথিবীর কোনো দেশ ইরানের সঙ্গে বিমানের কোনো পার্টস পত্র, বিমান সংক্রান্ত কোনো কোনো যন্ত্রাংশ আমদানি রপ্তানি করতে পারবে না। এমনকি যদি কোনো দেশ করে তাদের উপর একই ধরনের আপনার হুমকি এবং একই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হবে। ফলে ইরান কিন্তু পারেনি, যদিও তাদের সাথে এই রিসেন্টলি রাশিয়ার একটি সুসম্পর্ক তৈরি হয়েছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে গাজা যুদ্ধ চলার সময় এই হামলা। তো এই হামলাটি গাজা যুদ্ধ চলার সময় যদি হয়, তাহলে পৃথিবী থেকে গাজার প্রতি যে ফোকাস ছিল সারা পৃথিবীর মিডিয়ার, সেই ফোকাস থেকে কিন্তু সরিয়ে নেওয়া হলো ইরানের প্রতি। গতকাল থেকে এটা যদি আপনারা লক্ষ্য করেন, বিশ ঘন্টার এই বড় একটা সার্চিংয়ে সারা পৃথিবীর একমাত্র নজর ছিল কিন্তু ইরানের উপর, ইরানের প্রেসিডেন্টের মারা গেছেন কিনা, ইরানের পররাষ্ট্রমন্ত্রী মারা গেলেন কিনা, এই দিকে। তার মানে গাজার কথা ভুলে গিয়েছিল সারা পৃথিবীর মানুষ। এটা হতে পারে ইসরায়েলের একটা বড় চক্রান্ত এবং ধারণা করা হচ্ছে এই হত্যাকাণ্ডটি আমেরিকা ইসরায়েলের সুপরিকল্পিত একটি হত্যাকাণ্ড হতে পারে। এবং এই ঘটনা কিন্তু পৃথিবীতে প্রথম নয়। আপনারা আপনাদেরকে আমি আরেকটা তথ্য দিয়ে রাখি, আফগানিস্তানে যখন আমেরিকা যুদ্ধ চালাচ্ছিল তখন পাকিস্তান কিন্তু আফগানিস্তানকে সাহায্য করতে সাহায্য করছিল গোপনে। ওই সময় কিন্তু জিয়াউল হক নামের একজন প্রেসিডেন্ট পাকিস্তানের, তাকেও কিন্তু ঠিক একই কায়দায় এই বিমানের ক্রাশিংয়ে কিন্তু হত্যা করা হয়েছিল। আপনাদের মনে করিয়ে দিতে চাই ব্যাপারটি, এটা প্রথম নয়। আমেরিকা ইসরায়েল এই ঘটনাগুলোতে এই ঘটনাগুলো সারা পৃথিবীতে চালায়। একই সঙ্গে আমেরিকা এবং ইসরায়েল এই তথ্য দিতে চায়, গাজার পক্ষে যারা যাবে, মিডিল ইস্টে যারা এই যুদ্ধগুলো পরিচালনা করতে চাইবে, যারা নেতৃত্ব দিতে চাইবে, তারা তাদেরকে হুমকি দিল, থ্রেট দিল যে তোমরা কিন্তু তোমাদের দেশে নিরাপদ নয়। তাহলে এই যে ইরান যে তাদের দেশেই তাদের সীমান্তে নিরাপদ নয়, আজারবাইজানের সাথে ইরানের সাথে একটি বড় নদীর একটি বাঁধ, যেমন বাংলাদেশের সঙ্গে চাঁপাইনবাবগঞ্জে ভারতের আছে পদ্মা নদীর যে বাঁধ, এরকম এরকম একটি জায়গায় কিন্তু এই বাঁধটি তারা দু দেশের সাথে একটি সুসম্পর্কের সেতু তৈরি হচ্ছিল। আপনারা জানেন আর্মেনিয়ার যুদ্ধে যখন তারা হেল্প করে তখন আজারবাইজানের সাথে ইরানের একটি শত্রুতা তৈরি হয়। কিন্তু সব কিছুর পরেও আবার যখন রাইসি আপনারা দেখছেন পাকিস্তানে এসেছেন, এশিয়ার বিভিন্ন দেশ যখন ঘুরছেন, একই সাথে কাতারের প্রধানমন্ত্রী যখন বাংলাদেশে আসছেন এবং রাইসি যখন আজারবাইজানে যাচ্ছেন, তো এই এই জিনিসগুলো কিন্তু এশিয়ার একটি বড়, দক্ষিণ এশিয়ার একটি বড় ভূ রাজনৈতিক খেলার একটি অংশ হয়ে উঠেছিল ইন্টারন্যাশনালি। এবং আরেকটি ব্যাপার, এই আজারবাইজান কিন্তু আপনারা দুদিন আগেও জানবেন যে ফ্রান্সের একটি কলোনি নিউ কলোডিয়া, সেখানে কিন্তু এই আজারবাইজান সেখানকার যারা কলোনিয়াল দীর্ঘদিন যাবৎ যারা ভুক্তভোগী ওখানকার আদিবাসী, তাদের সাথে আজারবাইজান একটা বড় সংগঠনও তৈরি করেছেন যে যে সমস্ত দেশে এখনও কলোনিয়াল সরকার, বিশেষ করে ফ্রান্স এখনও ক্ষমতা চালায়, সে সমস্ত রাজ্যগুলো, সে সমস্ত দ্বীপপুঞ্জগুলোতে আজারবাইজান হেল্প করবে। ফলে বাকু ইনিশিয়েট একটি সংগঠন তারা তৈরি করে। যাক, এই মুহূর্তে ঠিক এমন একটি মুহূর্তে রাইসি ওখানে গিয়েছেন, আজারবাইজানের সরকার প্রধান এসেছেন। ফলে দুই দেশের সরকার প্রধান এটি উদ্বোধন করার পর যখন সেখান থেকে তারা প্রস্থান করতে যান তখন এটি সংগঠিত হয়। এটা আজারবাইজান থেকে, বাকু থেকে আজারবাইজান থেকে সতেরো কিলোমিটার, তাবরিজ শহর থেকে প্রায় ষাট কিলোমিটার মতো একটি জায়গা। তো পাহাড় বেষ্টিত দুর্গম এলাকা হওয়ার কারণে প্রচুর কুয়াশা ছিল, বৈরী আবহাওয়ার কারণে বলা হয়েছিল হেলিকপ্টারটি বিধ্বস্ত হচ্ছে এবং ক্র্যাশ করেছে। এই হেলিকপ্টারে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন তারা কিন্তু কেউ বেঁচে নেই। সর্বশেষ যদি আমরা ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীকে নিহতের খবর তারা যদি নিশ্চিত করে, তাহলে এটাও নিশ্চিত ওই হেলিকপ্টারে আর যারা ছিলেন কেউ বেঁচে নেই। আরেকটি খবর দিতে চাই, ইরানে কিন্তু গতকাল রাতে এই খবরটি যখন সারা পৃথিবীর মিডিয়া নিখোঁজ বলছিলেন এবং পাওয়া যাচ্ছে না, তাদের সর্বশেষ যেখানে ইরানের যে সমস্ত উদ্ধারকর্মীরা পৌঁছাতে অনেক সময় লেগেছে, চল্লিশ জন উদ্ধারকর্মী সেখানে পৌঁছেছে। তুরস্কের সালজুক ড্রোন যেখানে পাঠানো হয়, তারা সর্বশেষ যে ছবিটি পাঠায়, যে আগুন লাগার একটি ছবি তারা উদ্ধার করে, সেখানে কিন্তু জানানো হয় এর ভেতরেও কিন্তু ইসরায়েলে প্রচার করা হয়েছে যে ইরানের প্রেসিডেন্ট মারা গেছেন, নিহত হয়েছেন। একই সাথে ইরানের যে সেকুলারপন্থী কিছু লোকজন, কিছু জনসাধারণ আছেন, তারা কিন্তু, এবং এটা আমেরিকাপন্থী, যারা আমেরিকা উস্কানি দিয়ে রাখে, মাইশা আমিনির ঘটনায় যারা দেখছেন আপনার সারা পৃথিবীকে ইরানকে নেগেটিভভাবে উপস্থাপন করেছেন, তারা কিন্তু আতশবাজি জ্বালিয়েছে। সরি, ফলে কারা আতশবাজি জ্বালালো ইরানে? স্বয়ং ইরানে কারা আতশবাজি জ্বালিয়ে আনন্দ উৎসব উল্লাস করেছে ইরানের প্রেসিডেন্ট মৃত্যুর পর। এবং ইসরায়েলি মিডিয়াগুলো প্রচার করেছে যে রাইসি আর বেঁচে নাই। ফলে এই যে তুর্কি ড্রোন যে চালিয়ে যে ছবিগুলো উদ্ধার করা হয়, আজারবাইজান তুরস্ক কিন্তু ইরানকে হেল্প করেছে যে সেখানে উদ্ধার তৎপরতার জন্যে। ফলে সব কিছু মিলে আমরা সর্বশেষ যে তথ্য পাই সেই তথ্য অনুযায়ী রাইসির মৃত্যুর পর ইরানে আসলে কি ঘটতে যাচ্ছে, শুধু ইরানে নয়, সারা মুসলিম বিশ্বের গাজা যুদ্ধ, মধ্যপ্রাচ্যের যে সমস্ত প্রক্সি দলগুলো, হিজবুল্লাহ কিংবা সিরিয়ার বাশার আল আসাদদেরকে, অন্য অন্য যে সমস্ত গোষ্ঠীগুলো আছে, বিশেষ করে বাহরাইনও সর্বশেষ যুক্ত হয়েছে এই যুদ্ধে। ফলে প্রেসিডেন্ট মৃত্যুর পর কিন্তু আয়াতুল্লাহ খামেনি, ইরানের সর্বোচ্চ নেতা, কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের, সামরিক বাহিনীর প্রধানদেরকে ডেকে কিন্তু ঘোষণা করেছেন যে আমাদের রাষ্ট্র পরিচালনায় এবং ইন্টারন্যাশনালি যে সমস্ত পদ্ধতি, বিশেষ করে পররাষ্ট্রনীতির কোনো পরিবর্তন হবে না। আমাদের কারা প্রেসিডেন্ট মৃত্যুর পর কিন্তু ভারপ্রাপ্ত প্রেসিডেন্টকে দায়িত্ব পালন করবেন নব্বই দিন, তার নামও আপনারা ইতিমধ্যে কিন্তু জেনেছেন এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু জানতে পেরেছি যে আসলে সর্বশেষ হেলিকপ্টারের সে বিধ্বস্তের ছবি কিন্তু বিভিন্ন মিডিয়া প্রকাশ করেছে। আমাদের বাংলাদেশের অনেক মিডিয়াতেও কিন্তু সর্বশেষ কিন্তু এই ঘোষণা দেওয়া হয়েছে যে ইরানের গণমাধ্যম বলছে রাইসি নিহত হয়েছেন। তো ইরানের বরাত দিয়ে কিন্তু সারা পৃথিবী এখন যে তথ্যটি প্রচার করছে যে রাইসি আর নেই, রাইসি নিহত হয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সারা পৃথিবীর জন্য এটি এই মুহূর্তে একটি সত্যি একটি খুবই হৃদয় বিদারক একটি ঘটনা কাল থেকে। এবং ইরানের প্রেসিডেন্ট বিধ্বস্ত হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি। এই যুক্তরাষ্ট্রের তৈরি এই দীর্ঘ পুরনো, এটা বেল দুইশো বারো মডেলের একটি হেলিকপ্টার ছিল এবং এটা রয়টার্স নিশ্চিত করেছে। এবং ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা এর বরাতে এই খবর দিয়েছে তারা যে হেলিকপ্টার ছিল মাঝারি আকারের, এতে পাইলট সহ পনেরো জন বসতে পারেন। কতজন ছিলেন এটা উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে কোনো হেলিকপ্টার বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। তার মানে জানেন অনেক পুরনো একটি হেলিকপ্টার, কিন্তু এই পুরনো হেলিকপ্টারে তার মানে ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী কেউ আর বেঁচে নেই, সর্বশেষ তথ্য। এবং আগামী পৃথিবী কোন দিকে যাচ্ছে সে সমস্ত নিয়ে আমরা আবারও পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।